আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন বলবো পর্তুগিজ শব্দ সম্পর্কে। তো যাই হোক, সর্বোচ্চ সংখ্যক পর্তুগিজ শব্দ আমি সংগ্রহ করেছি এবং আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। আপনারা যদি মনে রাখতে পারেন ইনশাল্লাহ খুবই ভালো হবে। পর্তুগিজ শব্দগুলি হচ্ছে আলপিন, আলকাতরা, আলমারি, আনারস। এভাবে মনে রাখবেন, আলপিন, আলকাতরা, আলমারি, আনারস। আচ্ছা, তারপরে হচ্ছে পেয়ারা, পেঁপে, পাউরুটি, তামাক খেয়ে মিস্ত্রি মাছ তুলে বসে। পেয়ারা, পেঁপে, পাউরুটি, তামাক খেয়ে মিস্ত্রি মাছ তুলে বসে। আচ্ছা, পাদ্রি, গির্জা, চাবি, বালতি, বোতাম, বেহালা, তোয়ালে, জানালা, মার্কা, আয়া, আচার, কাবাব। আচ্ছা, এটা কিন্তু অবশ্যই সাপের মন্ত্রের মতো মুখস্থ রাখতে হবে, তাহলে আপনি কিন্তু চট করে উত্তর দিতে পারবেন। আচ্ছা, আমি আবার বলতেছি পর্তুগিজ শব্দ আলপিন, আলকাতরা, আলমারি, আনারস। আচ্ছা, পেয়ারা, পেঁপে, পাউরুটি, তামাক খেয়ে মিস্ত্রি মাছ তুলে বসে। পাদ্রি, গির্জা, চাবি, বালতি, বোতাম, বেহালা, তোয়ালে, জানালা, মার্কা, আয়া, আচার, কাবাব। এখানে কিন্তু খেয়ে আর বসে এই দুইটি বাদে সব যতগুলি শব্দ আছে সবগুলি কিন্তু পর্তুগিজ শব্দ। আচ্ছা, ফরাসি শব্দ বা ফার্সি শব্দ হচ্ছে, আচ্ছা ফরাসি শব্দ হচ্ছে কার্য, কার্তুজ, কুপন, রেস্তোরাঁ, ডিপো, শিকার, দরবার, সাবান। আচ্ছা, খুবই সহজ দেখেন, কার্য, কার্তুজ, কুপন। প্রথমে ক বর্গীয়গুলো আগে মনে রাখবেন। তাহলে কার্য, কার্তুজ, কুপন, রেস্তোরাঁ, ডিপো, শিকার, দরবার, সাবান, এই কয়টি হচ্ছে ফরাসি শব্দ, বাংলা ভাষায় যেটা ব্যবহার হয়। আর তুর্কি শব্দ হচ্ছে বেগম, বসকা, বাবুর্চি, বাহাদুর, বাবা, বাবু, কোরমা, কাবু, চাকু, কোরমা, কাবু, চাকু, কুলি, চাকর, তোপ, দারোগা, লাশ। অর্থাৎ দেখেন, প্রথমে হচ্ছে বেগম, বসকা, বাবুর্চি, বাহাদুর, বাবা, বাবু, কোরমা, কাবু, চাকু, কুলি, চাকর, তোপ, দারোগা, লাশ। ধন্যবাদ।